Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি লিটন চৌধুরী। দর্শক, আমি এই মুহূর্তে আছি সিলেটের যে নারী উদ্যোক্তা আছে, সেই নারী উদ্যোক্তাদের এই নেতৃত্বদানকারী যে সংগঠন, সেটা হচ্ছে Sylhet Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রির অফিসে। আপনারা জানেন যে আগামী 17ই সেপ্টেম্বর এই সংগঠনের নির্বাচন অনুষ্ঠিত হবে এবং ইতিমধ্যে এই নির্বাচনকে ঘিরে একটি, মানে কি বলবো, একটি উৎসবে পরিণত হয়েছে। এবং এই যে যারা বিশেষ করে নারী উদ্যোক্তা যারা আছেন, তারা কিন্তু খুব ব্যস্ততার মধ্যে দিন কাটাচ্ছেন এবং তারা এই মানে প্রার্থী যারা, তারাও কিন্তু এই ভোটারদের কাছে কাছে যাচ্ছেন, ভোট চাচ্ছেন, বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন। তো আমরা একটি কথা বলে রাখি যে এই নির্বাচনে মোট 17 জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার মধ্যে সভাপতি হিসাবে দুজন প্রতিদ্বন্দ্বিতা করছেন, সহ-সভাপতি হিসাবে একজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। যদিও যিনি সহসভাপতি হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন, তিনি কিন্তু ইতিমধ্যে কিন্তু মানে তার যেহেতু প্রতিদ্বন্দ্বী নেই, তিনি নির্বাচিত হয়ে গেছেন। আর বাকি যারা আছেন তারা কিন্তু পরিচালক হিসাবে। তো এই 17 জনের মধ্যে মোট 11 জন মানে নির্বাচিত হয়ে একটি কমিটি হবে। সেই কমিটি আগামী যে সময়সীমা আছে, সেই সময়সীমায় তারা এই সংগঠনটি পরিচালনা করবেন। তো আজকে আমরা যে এই 17 জন প্রার্থীর মধ্যে আমরা বিশেষ করে সভাপতি পদে যে দুজন প্রার্থী তারা মানে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আমরা এই দুজন সভাপতি প্রার্থী যারা আছেন, আমরা এই দুজনের সাথে কথা বলবো এবং আমরা Shadow Sylhet আশা করি যে এই দুজনের মধ্যে বা যারাই নির্বাচিত হয়ে আসবেন, এই সিলেটের যে নারী উদ্যোক্তা আছেন তাদের কল্যাণে তারা কাজ করবেন এবং সর্বোপরি সিলেটে যে এই যে Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রির যে নির্বাচনকে ঘিরে আসলে আমরা এটাই বলতে পারি যে জমে উঠেছে নির্বাচন। তো জমে ওঠা যে নির্বাচন, সেই নির্বাচনের যে সভাপতি পদে যে দুজন মানে প্রতিদ্বন্দ্বিতা করছেন, শুনি তাদের কথা। দর্শক, আমরা বলেছিলাম যে এই নির্বাচনটি আসলে ইতিমধ্যে জমে উঠেছে। তার আরেকটি প্রমাণ হচ্ছে যে সামিয়া বেগম চৌধুরী, তিনি সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং তাকে কিন্তু তার বাসায় পাইনি বা কোথাও পাইনি, তাকে আমি রাস্তায় পেয়েছি। কারণ হচ্ছে তিনি এই যে যারা ভোটার আছেন, বিশেষ করে নারী উদ্যোক্তা ভোটার, সেই ভোটারদের দ্বারে দ্বারে তারা যাচ্ছেন এবং মানে ভোট চাচ্ছেন, তাদের প্রতিশ্রুতি দিচ্ছেন। আমরা সামিয়া বেগম চৌধুরীর সাথে এখন কথা বলবো। আপনারা সবাই জানেন যে সামিয়া বেগম চৌধুরীর অনেকগুলো পরিচয় আছে, আমরা সেই পরিচয়ে যাব না। কারণ হচ্ছে যে আজকে তার পরিচয় হচ্ছে তিনি এই যে নির্বাচন হবে আগামী 7 সেপ্টেম্বর, সেই নির্বাচনের তিনি একজন সভাপতি প্রার্থী হিসাবে তার পরিচয়টা আমরা এখন দিচ্ছি। তো আমরা সামিয়া বেগম চৌধুরীর সাথে কথা বলবো এবং তার কাছ থেকে জানবো কেন এই নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং নির্বাচিত হলে কি কি করবেন, এইসব বিভিন্ন প্রশ্নগুলো তার কাছ থেকে করব এবং আপনারা শুনবেন।
যারা দেখছেন তাদেরকে আসসালামু আলাইকুম। আমি সামিয়া বেগম চৌধুরী, Sylhet Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি পদপ্রার্থী। আমার কাছে মনে হয়েছে ভোটের কোনো বিকল্প নেই, জনগণের রায়ই সর্বোচ্চ। তো এখানে আমাদের উইমেন চেম্বারে প্রথমবারের মতো এরকম ব্যাপক সাড়া জাগানো নির্বাচন হচ্ছে, যেখানে আমি নিজে একজন সদস্য হিসেবে মনে করেছি যে আমাদের প্রত্যেকেরই উচিত যে সেখানে আমরা অংশ নেই। এখন কেউ ভোটার হিসেবে আর কেউ হচ্ছে আমরা প্রার্থী হিসেবে। আর নির্বাচনের মাধ্যমে জয়লাভ করলে সেখানে স্বচ্ছতা, জবাবদিহিতা একটা বিষয় থাকে। তো সেই বিষয়টি মাথায় রেখে আমি নির্বাচনে একজন প্রার্থী হয়েছি। আমি এর আগে সিলেট সরকারি মহিলা কলেজে জিএস ছিলাম 1991 সালে, এরপর ভিপি নির্বাচিত হই 92 সালে। এরপর আমি সিলেট চেম্বার অফ কমার্সে একজন নারী উদ্যোক্তা সাব কমিটির কনভেনার ছিলাম। সেটা দিয়ে আমি অনেক কাজ করেছি। মেলায় ব্যাপক পরিসর নিয়ে সাড়া জাগানো একটি মেলা আয়োজিত হয়েছিল, নারী উদ্যোক্তাদের সম্মেলন বলতে পারেন সেটাকে। তারপর আমাদের ইচ্ছা ছিল যে নারী উদ্যোক্তাদের নিয়ে কিছু কাজ করার, যে কারণে আমি women for women rights নামে একটি সংগঠন করি। সেই সংগঠনের আমি সভাপতি। সিলেট উইমেন চেম্বারে এখন যখন নির্বাচন হচ্ছে, সেটাই অংশগ্রহণ করার লোভ আমি সামাল দিতে পারিনি। সকলের আমার প্রতি যে আস্থা, আমার নারী উদ্যোক্তাগণ বোনগুলোর আমার প্রতি আবদার, সেটা আমি ফেলতে পারিনি, যে কারণে আমার এখানে একজন প্রার্থী হওয়া। আমি নির্বাচিত হলে আমার প্রথম যে কাজটি হবে, নারী উদ্যোক্তাদের নারী বান্ধব একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসেবে Sylhet Women Chamber of কমার্সকে আমাদের সেই রকম উপযুক্ত পরিবেশ গড়ে তোলা। আপনারা জানেন, এর আগে কখনো কোনো অডিট রিপোর্ট ফাঁস হতো না, প্রকাশ করা হতো না, সেটা আভ্যন্তরীণ একটি কাজ ছিল। তারপর নারী উদ্যোক্তারা কিভাবে তাদের ভিএটি, তারপর কিভাবে ট্যাক্স, সেগুলো কিভাবে মেনটেন করবে, কিভাবে ট্রেড লাইসেন্সগুলো নিয়ে আসবে, শুধু ট্রেনিং, একটার পর একটা ট্রেনিংয়ে নিয়ে যায়, কিন্তু সেটাকে কিভাবে ইমপ্লিমেন্ট করবে সেদিকে আমাদের মনোযোগ আগে ছিল কি না আমি জানি না। এখানে আসলে 25 জন সদস্যের একটি ছোট্ট সংগঠন ছিল। প্রশাসক বসানোর পর বিগত মার্চ মাসে প্রশাসক আসলেন এবং তখন থেকে এখন পর্যন্ত আমরা 274 জন সদস্য হয়েছি। ইনশাআল্লাহ সিলেটে হাজার হাজার নারী উদ্যোক্তা আছেন, তাদের বৃহৎ একটি সংগঠনে রূপান্তরিত হতে যাচ্ছে Sylhet Women Chamber of Commerce, এবং সেখানে আমাদের ইচ্ছা তাদেরকে নিয়ে আমরা কাজ করব। আমাদের এই নারী উদ্যোক্তাদের আমরা নারী বান্ধব একটা পরিবেশ, ব্যবসায়িক পরিবেশ উপহার দিব।
অনেক দিন পর তো একটি নির্বাচন হচ্ছে, এর আগে তো কখনো নির্বাচনের আমেজ ছিল না। আর সিলেট চেম্বারে, উইমেন চেম্বার অফ কমার্সে এইরকম কোনো নির্বাচন আমরা কখনো শুনিনি। আগেই বলেছি, 25 জন সদস্যের একটি ক্ষুদ্র সংগঠন করে এটা ভেতরে ভেতরে ওরা এই সিলেকশনের মাধ্যমে নির্বাচনটা হয়ে যেত। তো এটা যখন ব্যাপকতা পেয়েছে, এজন্যই সবার মধ্যে উৎসাহ চলে এসেছে, উদ্দীপনা চলে এসেছে এবং আমাদের কষ্টও বাড়ছে। আমরাও ভোটারদের কাছে দায়বদ্ধতা আমরা অনুভব করছি, জবাবদিহিতার একটা ব্যাপার আছে সেখানে, এবং স্বচ্ছতার কারণে আমরাও সেখানে বলতে বাধ্য হচ্ছি যে আমরা আগামীতে যেন যারাই নির্বাচিত হব সেখানে যেন কোনো ধরনের অস্বচ্ছ পরিবেশ থাকে না। উইমেন চেম্বারের যে বাজেট, সেগুলো নিয়ে আমরা প্রত্যেককে সমানভাবে আমরা সেগুলো উপস্থাপন করব প্রত্যেকের কাছে। আমি নারী উদ্যোক্তাদের বলবো, আপনারা ভোটে অংশ নিন। ভোটার হিসেবে এটা আপনাদের কাছে আমানত এবং ভোট আপনারা প্রদান করবেন আগামী 7ই সেপ্টেম্বর পিটিআই স্কুল অডিটোরিয়ামে। আপনারা নির্বাচন করবেন একটি যোগ্য নেত্রী, যোগ্য নেত্রীদের একটি প্যানেল, যে প্যানেলে যারা এসে আপনাদের এই উইমেন চেম্বারটাকে কাজে লাগাতে পারবে আমাদের নারী বান্ধব পরিবেশ তৈরি করতে। আমরা আমাদের অভিজ্ঞতা, যারা আগে ছিলেন তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে তাদের অভিজ্ঞতা আছে, কিন্তু সে তখন পরিসরটা ছোট ছিল। আমরা চাচ্ছি, আমরা যদি যাই, এই পরিসরের ব্যাপকতা করতে চাচ্ছি। আমরা চাচ্ছি নারী বান্ধব যে পরিবেশ হবে সেটা আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যেতে। আলহামদুলিল্লাহ, আমার বোনদের অনুরোধে আমার এখানে নির্বাচনে অংশ নেওয়া, আর সেখান থেকে আমি আশাবাদী, আলহামদুলিল্লাহ, আমি শতভাগ আশাবাদী, যদি স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন হয়, লেভেল প্লেয়িং ফিল্ডটা থাকে।
তো দর্শক, আমরা এই Sylhet Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রির যে নির্বাচন আগামী 7 সেপ্টেম্বর, সেই নির্বাচনে যে দুজন মানে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তার মাঝে একজন হলেন নারী উদ্যোক্তা, তাদেরকে নিয়ে কাজ করেছেন। আমরা লুবনা ইয়াসমিন শম্পা আপার সাথে কথা বলবো এবং তার কাছ থেকে জানবো তিনি কেন যে এই সভাপতি পদে মানে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং তার মানে প্রতিদ্বন্দ্বিতা করার পেছনে কারণ কি, বা যদি জয়লাভ তিনি করেন তাহলে এই নারী উদ্যোক্তার জন্য কি কি করবেন, এইরকম মানে প্রশ্নগুলো আমরা তার কাছে রাখবো। পাশাপাশি আরেকটি জিনিস, যে তারা সবসময় এই চেম্বারের সাথে যুক্ত ছিলেন, নারী উদ্যোক্তাদের নিয়ে কথা বলেছেন অনেক সময়, কিন্তু এবারের নির্বাচনটা তারা এত বেশি গুরুত্বপূর্ণ মনে করছেন কেন, এই নানা বিষয় নিয়ে আমরা কথা বলবো এই শম্পা আপুর সাথে। আমরা শম্পা আপুকে এখন আমরা কথা বলছি, আপনারা আমাদের সাথে থাকুন।
আসসালামু আলাইকুম। প্রথমে আমার পরিচয়টা দিই। আমি লুবানা ইয়াসমিন শম্পা, সাবেক ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে Sylhet Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রিতে দায়িত্বরত ছিলাম এবং আমি 2017 থেকে এই সংগঠনের সাথে সম্পৃক্ত হয়েছি। তো সেই 17 থেকে পথ চলা আমার 2025 এখন পর্যন্ত চলছে এবং আমি চাই যে আমি যতদিন বেঁচে থাকব, আমার সাংগঠনিক মন মানসিকতা নিয়ে আমি আমার সিলেট শহরের নারী উদ্যোক্তাদেরকে এগিয়ে নিয়ে যেতে সর্বাত্মক সহযোগিতা করব। আর সেই সাথে আরেকটা জিনিস বলতে চাই যে আমি লুবানা ইয়াসমিন শম্পাকে এজ এ সংগঠক হিসেবে সাংগঠনিক যতগুলো সংস্থা বা যতগুলো অফিস আদালত বলেন, যত সেক্টর বলেন, সবাই কিন্তু আমাকে বেশ ভালোভাবেই চিনে। আর সিলেটের উদ্যোক্তা বোনেদের তো আমি বলবো যে তারা আমার আত্মার সাথে মিশে আছেন। এই ক্ষেত্রে আমি খুবই আনন্দিত। আর আমার মধ্যে একটা, আমি কেন, সবার মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করছে, সেটা হচ্ছে গিয়ে Sylhet Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রির 2015 থেকে যাত্রা শুরু, আপনারা জেনে থাকবেন। কিন্তু এই 2025-এ যে আগামী দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটি কিন্তু এই প্রথম 274 জন ভোটারদের সরাসরি নির্বাচনে প্রতিনিধি নির্বাচিত হবে। সো এই জিনিসটা নিয়ে কিন্তু পুরো সিলেটবাসীর মধ্যে, শুধু আমার মধ্যে না, পুরো সিলেটবাসীর মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা কাজ করছে যে কি হবে। আমরা তো বিগত দিনে যেহেতু সংগঠনে ছিলাম, আপনারা জেনে থাকবেন বেশ ভালো করে যে এই সংগঠনের মাধ্যমে আমরা বিভিন্ন সেবামূলক কার্যক্রম দিয়ে এসেছি নারী উদ্যোক্তাদেরকে। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি বিভিন্ন প্রশিক্ষণগুলা, যেই প্রশিক্ষণগুলা সম্পাদন করার পরে নারী উদ্যোক্তারা তারা নিজেরা নিজের পায়ে মানে দাঁড়ানোর একটা স্পৃহা বা সাহস শক্তি পেয়েছিল এবং বিভিন্ন ফান্ডিং পাওয়ার ক্ষেত্রে তারা ব্যবসা স্টার্ট করার পরে এটাকে এক্সপান্ড করার জন্য যে ফান্ডিংগুলো লাগে, সেগুলোর সাথে আমরা ব্যাংকের সাথে একটা লিয়াজু করার যে প্রক্রিয়া, সেটাতে কিন্তু আমাদের সংগঠনটা খুবই সম্যক ভূমিকা পালন করেছে। আর আপনারা জানেন, সিলেট হচ্ছে একটা সম্ভাবনাময় জায়গা। জায়গা বলতে এই সিলেট জেলার মধ্যে আপনি মণিপুরি তাঁতশিল্প বলেন, আর কৃষিখাত বলেন, আর পর্যটন এরিয়া বলেন, সব ক্ষেত্রেই কিন্তু সম্ভাবনার অপার সুযোগ রয়েছে। সেই ক্ষেত্রে 2025-এ এসে যেহেতু কৃষি ক্ষেত্রে এবং পর্যটনের ক্ষেত্রে কিন্তু সরকার জোর বেশি দিয়েছেন বা এখন চলছে বেশি, তো এই প্রশিক্ষণগুলো যদি আমরা খুবই সুন্দরভাবে নারী উদ্যোক্তাদেরকে বা আমাদের যারা আছেন প্রশিক্ষণ দিয়ে তাদেরকে আমরা ডেভেলপ করতে পারি, পাশাপাশি ইন্টারন্যাশনাল যে ডোনার ফান্ড যেগুলো আছে, বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে অ্যাডভান্স লেভেলের ট্রেনিংগুলো দিয়ে তাদেরকে ফান্ডিংয়েরও সুবিধা আছে।
এগুলারও ব্যবস্থা সংগঠনের মাধ্যমেই করা হয়। এবং আমি আশাবাদী আমাদের আগামী যে কমিটিটা গঠন হবে, সেই কমিটিতে 11 জন পরিচালক আসবেন নির্বাচিত হয়ে, 15 জনের মাধ্যমে, 15 জন নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং 15 জনের মধ্যে যেই 11 জনকে আমাদের সম্মানিত ভোটাররা মনোনীত করবেন, আমি মনে করি সহসভাপতি তো আমাদের আলিয়া ফেরদৌস তুলি আপা, উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়ে গেছেন এবং সভাপতি সহ 11 জনের যে এক্সিকিউটিভ কমিটি গঠন হবে, আমি মনে করি এই 11 জনের কমিটি 274 জন থেকে 1000 জন নারী উদ্যোক্তাদেরকে আমাদের চেম্বারে এনলিস্টেড করতে সক্ষম হবেন আগামী 2 বছরের মধ্যে। আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশের যত উইমেন চেম্বার আছে, মোটামুটি সবগুলোতেই কিন্তু ইলেকশন খুবই কম হয়। ইলেকশন বলতে যে সরাসরি যে নির্বাচনটা, এটা একটু কম হয়, যে সিলেকশন প্রক্রিয়ায় ইলেকশনগুলা সম্পন্ন হয়ে যায়। কিন্তু 5 আগস্টের পরে দেখা গিয়েছে যে মোটামুটি সব চেম্বার অ্যাসোসিয়েশনগুলাতেই ভোটারদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা থাকছে বা তারা সদস্য হয়ে যে তারা সরাসরি ভোটের মাধ্যমে তাদের পছন্দের মনোনীত প্রার্থীকে মনোনয়ন করবেন, সেই আশা থেকেই তারা কিন্তু চান যে নির্বাচনটা সরাসরি ভোটের মাধ্যমে হোক। এবং আমরা এটার সাথে একাত্মতা পোষণ করেছি যে চেম্বার ইলেকশনগুলাতে যেই আসবেন নির্বাচিত হয়ে, সে উদার মনে কাজ করার মন মানসিকতা নিয়ে আসবেন। যে যখনই একজন উদ্যোক্তা বলেন, আমার একজন মেম্বার বলেন যে এটা 9টা 5টার সময় না, এটা আমার থাকতে হবে, আমি ডেডিকেটেড থাকতে হবে 24/7। এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, যে যখনই যার যে কোনো প্রয়োজনে একজন তার প্রতিনিধিকে যখন ফোন দিবেন, চেম্বারের সভাপতি বলেন, সহসভাপতি বলেন, তাকেই মনোনীত করবেন যাকে আপনারা খুব কাছে পাবেন, যাকে ডাকলেই আপনারা মনে হবে যে না, আমি তো আমার ঘরের বোনকেই ফোন দিয়েছি, আমি আমার বিপদে পাচ্ছি। আমি প্রার্থী হিসেবে একথাই বলতে চাই আমার সম্মানিত ভোটার বোনদেরকে যে আপনারা লুবানা ইয়াসমিন শম্পাকে চিনেন, জানেন এবং আপনারা জানেন লুবানা ইয়াসমিন শম্পা আপনাদের জন্য কি করতে পারবে। এবং আগামী নির্বাচনে আমি যদি নির্বাচিত হই, আমি আপনাদের প্রতিনিধির থেকেও আমি বলবো, আমি বোন হিসাবে আপনাদের সাথে একাত্মতা পোষণ করে কাজ করতে চাই, যেটাতে কোনো গ্যাপ থাকবে না। আমরা মনে করব যে আমরা 274 জনই আমরা নির্বাচিত এবং এই টিমটা একটা শক্ত টিম হবে এবং সিলেট উইমেন চেম্বার সারা বাংলাদেশে আইডল হিসেবে থাকবে যে না, সিলেট উইমেন চেম্বারকে আমরা মনে করি যে সিলেটের নারীরা পিছিয়ে আছে, কিন্তু আমরা এটা প্রমাণ করে দিব যে সিলেটের নারীরা পিছিয়ে নেই। তা আলহামদুলিল্লাহ, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি যে সিলেটের যে নারী উদ্যোক্তারা আছেন বা আমার যে বোনরা ভোটার হয়েছেন, আমি তাদের অন্তরের সাথে মিশে আছি। এটা আমার বিশ্বাস যে আমি আমার উদ্দেশ্যে কামিয়াব হব এবং 7 তারিখ বিজয় হব। আর খালি দোয়া করবেন মন থেকে এবং আমার প্রতি বিশ্বাস রাখবেন যে আগামী 2 বছর এই লুবানা ইয়াসমিন শম্পা আপনাদের সাথে হয়ে, আপনাদের বোন হয়ে, আপনাদের হয়ে কাজ করব, এক হয়ে আমরা হয়ে কাজ করব, আমি লুবানা ইয়াসমিন শম্পা হয়ে না।
তো দর্শক, এই Sylhet Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রির যে নির্বাচন আগামী 7 সেপ্টেম্বর, সেই নির্বাচনের সভাপতি পদে যে দুজন মানে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আমরা দুজনের কথাই শুনলাম। এবং আগামী 7 তারিখ এই দুজনের মধ্যে যে কোনো একজনকে সিলেটের নারী উদ্যোক্তারা নির্বাচিত করবেন এবং যেই নির্বাচিত হবেন, আমরা আশা করি যে সিলেটের এই যে নারী উদ্যোক্তা আছেন তাদের কল্যাণে তারা কাজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।